গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। অনেকদিন পরে চলে এলাম তোমাদের কাছে বড় ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আরুর সকাল থেকে রাত্রি পর্যন্ত রুটিন আর ওর দুষ্টু মিষ্টি পাকা পাকা কথা। চলো তাহলে শুরু করা যাক। আরুকে রোজ 7টার সময় ঘুম থেকে ওঠাই, কারণ 7:30টায় ওর স্কুল আছে। 7টা অলরেডি বেজে গেছে, চলো ওকে ঘুম থেকে ওঠাই।
আরু, আরুষি, আরু, ও আরু, সোনামণি, উঠে পড়ো, উঠে পড়ো। গুড মর্নিং। স্কুল যাবে তো? স্কুল যাবে তো? স্কুল যাবে না আরো ঘুমাবে? হুম, আচ্ছা, হাত বাড়ো। ওরে বাবারে, ওঠো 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 ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এটা গুড মর্নিং। আচ্ছা বলো good morning.
Hello guys, good morning guys, তোমরা সবাই কেমন আছো? ইউটিউব দিয়ে আমি এলাম।
স্কুলে গিয়ে কি ম্যাডাম কি পড়া দিয়েছিল? হুম
তাইতে আমি নাচ করছিলাম, তাই আমি ধাবাই দিয়েছিলাম, দুপুরে সেটাও বলছিলাম,
হুম হুম হুম
তারপর ম্যাডামকে স্কুলে পড়া দিয়েছিলাম।
হুম, হ্যাঁ, ম্যাডামকে পড়া দিয়েছিলে। কাশি হয়েছে বাবা? স্কুল যাবে? চলো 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 চলো, সাইকেলে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো সাইকেলে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবো। Bye bye.
Bye bye.
এদিকে এদিকে তাকাও একটু। ঘরে ঢুকে যাও।
আরুকে ব্রাশ করিয়ে খাইয়ে দাদুর সাথে স্কুলে পাঠিয়ে দিলাম। ও আসবে 9:30টায়। আমার হাতে 2 ঘন্টা সময় থাকে। এই 2 ঘন্টার মধ্যে আমি আমার সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিই। 2 ঘন্টা পরে চলে এলাম আমি আরুষির স্কুলে।
দেখতে পেয়েছো আমাকে?
খাবো না।
আর খাবে না? তুমি একা একা খাচ্ছিলে? হুম, একা একা খাচ্ছিলে? বাড়ি যাবে না? বাড়ি যাবে না? চলো তাহলে।
বাবু আয়, মারবে দিদুন বাইরে।
চলো, বাড়ি যাবে না? বাড়ি যাবে না? হ্যাঁ, বাড়ি যাবে না? চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো। দিদি আছে বাড়িতে, খেলা করবে তো। চলো, ম্যাডামকে প্রণাম করবো, চলো। আরে বদমাস, চল বাড়ি চল। পা খুঁজে পেয়েছো? পেয়েছো? তাকাও আমার দিকে। চলো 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 চলো, পড়ে যাবি, চলো। কি ওটা? ওটা কি? ছাগল ইংরাজি কি? এটা কি?
মানে কি?
গরু মানে কি?
হাম্বা।
হাম্বা? হাম্বা নয়, ইংরেজিতে কি বলে?
না, বুঝতে পারি না।
বলো কাউ।
কাউ।
এই পুকুরে কি? কি ওটা? ওটা হাঁস। কি খাচ্ছে হাঁস?
জল।
জল খাচ্ছে। কি কোথায়? বাড়িতে গিয়ে কি করবে? খাবে? খাবে? হ্যাঁ।
এটা তোমার জন্য আর এটা আমার জন্য।
আরুষি, তুমি দিদিকে বকছো কেন? দিদি গাড়ি চালাতে দেয় না? তোমার গাড়ি তো এমনি পড়েছিল, তখন তো তুমি যাওনি। ও আচ্ছা।
আমি
কি ধাক্কা মারতিছো?
কেন ধাক্কা মারছি ওরা? ওই
আহাই! ওই!
মেয়ে ছেলের মতো মারপিট করবে।
তুমি ডান কাট মেয়ে ছেলে হয়েছো?
ও মায়ের দিকে যাচ্ছ।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাইরে যাচ্ছ?
উঠে যাবে।
আর আবার সাইকেল চড়বে।
চল বের কর।
আচ্ছা আরু।
উঠকে একটু ঘর দাও। এটা এই জামাটা কে বানিয়ে দিয়েছে? কেমন হয়েছে জামাটা? সুপার হয়েছে। তোমার জামাটা নিচে আছে। আর সে কি গানে নাচছো তুমি?
পাহিত ধোঁয়া আলকু মিলু বাদলা একটু ধোঁয়া না দেখি
কে নাচে, কে নাচে? তুমি কি নাচছো? আরশি
টিপে টিপে বৈশা পানি পানি সে পানি টিপা বরসা পানি পানি সে পানি আগে
কাজী চোখ তুলে দেখো না, গানটা করো তো
নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালো।
একটু, দাঁড়া। তারপরে
तेरी सजना तेरी बिंदिया में वो लगता मैं तो मर गया। लज्जा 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 लज्जा। ও মোটা ভাই মুছে বুঝতে পারবো।
আমার খুব কাশি হয়েছে,
ঠিক আছে, ঠিক আছে।
কি করবো এবার?
বাই।
আরুষি কি করবো আমি?
তোমাকে ওষুধ খাবো,
ওষুধ খাওয়াবো?
ওষুধটা কিনতে হবে বাজারে।
বাজার থেকে ওষুধ কিনতে হবে? পয়সা দাও, পয়সা দাও, ওষুধ কিনে আনো আমার জন্য, আমার খুব কাশি হচ্ছে, খুব ঘুম পাচ্ছে, কি করবো? কই যাবো? খুব খিদে পাচ্ছে, কি করবো?
খিদে পেয়েছে, স্নান করে ভাত খাবে।
কি খাবো?
স্নান করে ভাত খাবে।
স্নান করে ভাত খাবো? এখন স্নান করবো? এখন স্নান করলে ঠান্ডা লেগে যাবে যে।
একটু পরে স্নান করবে।
একটু পরে স্নান করবো? সন্ধেবেলা কেউ স্নান করে? রাত্রেবেলা কেউ স্নান করে? আর সে লিখতে পারো?
না।
তুমি তো বড় হয়ে গেছো, তুমি ছোট আছো।
না,
এ লিখ,
আমি ছোট মানুষ।
তুমি ছোট না, অনেক বড় হয়ে গেছো। এ লিখো।
আমি ছোট মানুষ।
ছোট মানুষ তো কতটা ছোট, কত ছোট দেখছো? কোথায় লাগছে, কোথায় লাগছে? দেখি হাত সরো, সরো, কোথায় লাগছে? ইস,
নাচতে হবে, নাচতে হবে, স্কুলে যেতে হবে।
হ্যাঁ এখন ব্রাশ করবে?
না না, তাইতে তাইতে অন্যটাই হয়েছে না।
তো এখন অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ।
কালকে তাহলে করবে?
হ্যাঁ।
আচ্ছা, দাঁত খুব ব্যথা করছে? ব্যথা করছে দাঁতে? দাঁতে ব্যথা করছে?
হুম।
দেখি দাঁত কাশি হয়েছে খুব? আচ্ছা চলো।
নাইট। আবার তোমাদের সাথে দেখা হবে পরে পরে। Good night.